আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্পেশাল খিচুড়ি রান্না করছি। এটা হলো, এটার নাম হলো সাদা খিচুড়ি। এটা কি খিচুড়ি বনি?
সাদা খিচুড়ি।
হ্যাঁ, হ্যাঁ, এটার নাম সাদা খিচুড়ি।
আর শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ,
এটা কে রান্না করতেছে? আমাদের প্রীতি শারমিন। আচ্ছা বলো প্রীতি, এটাতে কি কি দিয়েছো? এখানে কি কি দিয়েছো? চাল আর কি?
মসুরের ডাল, হ্যাঁ, চা
মুসুরের ডাল। এখানে চাল কতটুকু? এক পট। আর ডাল?
ডাল অল্প,
ডাল সামান্য। আচ্ছা, মুসুরির ডাল দিয়েছে। এখন পানিও কম দিয়েছে। জাল দিয়ে শুকিয়ে যাবে, শুকিয়ে যে একদম সমান সমান হবে। তবে এটার খাওয়ার একটা আয়োজন আছে, সেটা কি কি? এই যে আমরা কি শুকনা মরিচ ভেজে রেখেছি।
পেঁয়াজ,
হ্যাঁ, তারপরে এটা কি করবা প্রীতি?
কাঁচা পেঁয়াজ কাটতাম,
কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে ভেজে লবণ, কাঁচা পেঁয়াজ মাখায় তারপরে
তেল দিয়ে মাখা, হ্যাঁ মাখাতাম, মাখায় খুব স্বাদ লাগবে।
খুব স্বাদ লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে থাকি হোক, তারপরে কেমন হয় আমরা দেখব। আজকে আমরা প্রীতি শারমিনের রেসিপি দিয়ে ডিনার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। না, আল্লাহ হাফেজ দিব না, সরি, মানে এটা হবে, তারপরে এটা তৈরি হবে, লাস্টে আল্লাহ হাফেজ দিব। তো দেখতে থাকুন। ঠিক আছে। প্রীতি শারমিন পেঁয়াজ কাটছে আমাদের সাদা খিচুড়ির সাথে খাওয়ার জন্য। টাটকা পেঁয়াজ লাগে, এই জন্য নিজের হাতে পেঁয়াজ কাটছে। খুব মজার একটা রেসিপি হচ্ছে, আমরা খাবো সেই আশায় বসে আছি। হুম, কে খেত এগুলা? কার পছন্দ ছিল? দাদির?
হুম,
তোমার দাদির পছন্দ ছিল?
চাচা, ফুফু এরা সবাই খায়।
হুম হুম, তাই? ও, কার কাছ থেকে শিখেছো?
আমার দাদা বলতো।
কার কাছ থেকে শিখেছো এটা? কার কাছ থেকে শিখেছো এই রান্নাটা? কার কাছ থেকে শিখেছো সাদা খিচুড়ি?
ও হ্যাঁ,
কার কাছ থেকে শিখেছো?
আমার আম্মু কাছে।
তোমার আম্মুর কাছ থেকে?
ও
ও আচ্ছা, প্রীতি শারমিন ওর আম্মুর কাছ থেকে শিখেছে।
ও
আমাকে কিছু করতে দিচ্ছে না, বলছে তুমি পারবে না, আমি করব, তুমি দেখো।
বুঝছো, আমার আম্মু এখন রান্না করছে, এইভাবে রান্না করবা, খাবা,
হুম হুম, আচ্ছা।
খুব স্বাদ।
ও, ওর আম্মু বলেছে এইভাবে রান্না করবা, খাবা, খুব স্বাদ।
ও
হুম, আমাদের খিচুড়ি মোটামুটি হয়ে গিয়েছে, মাশাল্লাহ
এক পাশে তোমার, এক পাশে তোমার আর সাদা হয়ে গেছে। আর
মাশাল্লাহ। মানে এভাবেই শুকিয়ে পানি পুরাটা শুকিয়ে গিয়েছে। এখন এটা আমরা পরিবেশন করব। আমরা বলতে প্রীতি শারমিন পরিবেশন করবে। আলহামদুলিল্লাহ, আমাদের সাদা খিচুড়ি প্রস্তুত। সাথে আছে শুকনা মরিচ ভাজা, সরিষার তেল দিয়ে, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, লবণ, এই যে লবণ, আর এই যে সেই তেল।
কাঁচা পেঁয়াজ, লবণ, তেল,
এই তেলটা হলো আপনার এই তেলের মধ্যেই হলো মরিচগুলো ভেজেছিল, সরিষার তেল, ঠিক আছে।
হুম, আর ডিম ভাজে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, এখন এটা কিভাবে খাবে প্রীতি বলো। আর এটা এটা কি শুধু এটা দিয়েই খায় না আর কি আর কি দিয়ে খায়?
শুকনা শুকনা দিয়ে খায় কিছু আর ডিম ভাজে দিয়ে খাওয়া যায়,
ও, এটা ডিম ভাজি দিয়েও খাওয়া যায়। আর কিছু?
আর কিছু না।
আর কিছু না।
না,
আচ্ছা, এখন এটা কিভাবে খাবে একটু দেখাও। খাও তুমি, মাখাও, মাখে।
মাখাও, মাখাও, তোমার মাখাতে হয় যে মাখাতে হয়।
আমি তো জানি না কিভাবে মাখাতে হয়, একটু দেখাও। দাঁড়াও। আচ্ছা, এই মরিচ, পেঁয়াজ আর সরিষার তেলটাকে মাখাবে, মাখায় তারপর কি করবা? ভাতে দিবা,
না, ডিম ভাজা
মানে ওই খিচুড়ি দিয়ে মাখাবা,
হ্যাঁ, তারপর মাখা
খিচুড়ি দিয়ে মাখাবে। হুম,
ভাত।
ভাতটা অনেক গরম, তাই ফ্যান ছেড়ে দিচ্ছে। এখন কি করবা, মাখাবা? তখন এই ভর্তাটা দিয়ে ভাতটা মাখাবে।
ওরে বাবা, একটু ঠান্ডা হোক।
আচ্ছা, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ
সেই শুকনা মরিচ, সরিষার তেল আর লবণ দিয়ে খিচুড়িটাকে, সাদা খিচুড়িটাকে মাখাচ্ছে প্রীতি শারমিন। এইভাবে মাখিয়ে তারপরে খাবা নাকি? এভাবে মাখায় তারপরে খাবা?
হ্যাঁ, মাখায় তারপর খায়, দেখো টেস্ট আছে খুব স্বাদ।
হ্যাঁ, হুম, টেস্ট আছে। আমার তো এখনই জিভের পানি পড়ছে। বন্ধুরা, আপনারা কে কে এরকম শিখেছো?
এরা সবাই খায়, আমরা শিখেছি তো, তোমার খাবার মাঝে মাঝে করি, মাঝে মাঝে।
ও, মাঝে মাঝে করো? ও ও আচ্ছা।
হ্যাঁ, আমার আব্বাও, আমার আব্বা আম্মা সবার পছন্দ, আমার দাদা দাদারা খুবই খুবই পছন্দ।
ও তোমার, ও তোমার দাদি দাদি, ও বনির প্রীতি, হুম,
আর শুক্রবারে শুক্রবারে খালি খাসে মাংস, খাসে মাংস আলু ভর্তা প্রত্যেক শুক্রবারে এত কাকা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, প্রত্যেক শুক্রবারে ওরা খাসির মাংস আলু ভর্তা দিয়ে খেত।
হ্যাঁ, তারপরে আহ রুই মাছ যে খাবে সে খাবে, প্রতিদিন আলাদা।
আচ্ছা, ওটা অন্য রেসিপি, যাই হোক ওর মনে পড়েছে তাই বলছে। তবে এটা ওর দাদির, দাদা দাদির, ওর আব্বা আমার খুব পছন্দ ছিল, এই গল্পটাই ও করছে।
হ্যাঁ, খাও, খায় থাকো, খায় থাকো, খাও, খায় থাকো, তোমার খায় থাকো।
ও খাও, তুমি খাও, তুমি খাও। খাবো? আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
হুম, সেই মজা, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা কে কে এরকম সাদা খিচুড়ি খেয়েছেন জানাবেন, আর না খেলেও বাসায় করবেন। হুম, কেমন লেগেছে জানাবেন। আর প্রীতি শারমিনের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তোমার মাখা খাও।
হুম, আমি মাখাই খাচ্ছি। ওটা এটা তো প্রীতি শারমিন মাখিয়েছে, এখন এটা আমি নিজে মাখাবো।
তোমার নিজে মাখা খাও।
হাতে মাখিয়ে খাওয়ার স্বাদই আলাদা, বোঝা গেল।
ও লবণ বেশি হচ্ছে?
না, ঠিক আছে। হ্যাঁ, প্রীতি শারমিন আমাকে জিজ্ঞাসা করছে লবণ ঠিক আছে কিনা, আমি বলছিলাম যে না ঠিক আছে, খুব সুন্দর মাখানোটা হয়েছে। এখন এই ভাতটা আমি মাখিয়ে খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তেল দিয়ে মাখাবো। আল্লাহ হাফেজ।
গরম গরম তো এরা গরম গরম খায়। পানি ফুটছে।